মেশিনপত্র আছে সেগুলো দিয়ে জলটা সমস্ত রাস্তাঘাটকে আমরা ক্লিয়ার করতে পেরেছি। সুতরাং দুর্গা উৎসবের এবার দুর্গা প্যান্ডেলগুলো করতে গিয়ে কলকাতার মতো আমাদের অসুবিধার মুখে পড়তে হয়নি। এই পুজোর আঙ্গিক এবার অনেক মাত্রা বেড়ে গেছে। যেহেতু ছোট পুজো বড় পুজো প্রত্যেকে একটা কিছু দৃষ্টান্তমূলক কিছু করার চেষ্টা করছে। আমরা দেখতে পাচ্ছি 1,10,000 টাকা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেওয়ার পরে সাজো সাজো রব বনগাঁয়, মনে হচ্ছে কলকাতাকেও ছাপিয়ে যাবে। আবেগে আনন্দে সম্প্রীতির মাত্রায় আমরা মনে করি বাংলার শ্রেষ্ঠ উৎসব হতে চলেছে বনগাঁ। সেই পুজোয় আমরা বনগাঁ পৌরসভার পক্ষ থেকে আমি বনগাঁর চেয়ারম্যান সকল নাগরিককে আমরা শুভেচ্ছা জানাচ্ছি, বড়দেরকে প্রণাম সালাম জানাচ্ছি এবং ছোটদেরকে ভালোবাসা জানাচ্ছি। আপনারা এই পুজোয় প্রতিটা ক্ষেত্রে আমরা আমাদের প্রশাসনিকভাবে আমরা নজর রাখব। পুলিশ প্রশাসন তৈরি, ইলেকট্রিসিটি ডিপার্টমেন্ট তৈরি, ফায়ার ব্রিগেড তৈরি। সর্বোপরি এই পুজোর যাদের সবথেকে বেশি প্রয়োজন সেই পৌরসভার যারা এই সার্ভিসটা সারা দিন রাত দেন তারাও তৈরি। প্রত্যেকটা পুজো প্যান্ডেলের আমরা সেখানে পরিষ্কার করার জন্য কনজারভেন্সি ডিপার্টমেন্ট চলে যাচ্ছে। ইছামতি নদীকে সেই ভাসান দেওয়ার যে নদী, সেই ইছামতিকে পরিষ্কার করার জন্য আমাদের জেসিবি পকলিং থেকে শুরু করে নতুন যে বাংলা নয় ভারতবর্ষের প্রথম কচুরিপাটা কাটা মেশিন দিয়ে সেখানে কচুরিপানা পরিষ্কার হচ্ছে। সুতরাং সামগ্রিকভাবে এই পুজোকে শুরু করে আমরা একটা দৃষ্টান্ত পৌরসভা থেকে আমরা রাখতে চলেছি।